স্বামী কাজে গেছে সেই সকালে স্বামীর মুখ চেয়ে দাসপুরের জগন্নাথপুরের বাড়িতে বসে বিকাশের স্ত্রী। তবে বিকাশের আর বাড়ি ফেরা হবে না। রাজমিস্ত্রির জোগাড়দারের কাজে যুক্ত ছিল বিকাশ রায়। এই কাজ করেই বছর 48-এর এই বিকাশের সংসার চলত। কিন্তু শনিবার বিকেল নাগাদ দাসপুর থানার দুর্গাপুরে এক বাড়ির ছাদ ঢালাইয়ের আগে সেন্টারিংয়ের কাজ চলছিল। অন্যান্যদের সাথে কাজ করছিলেন এই বিকাশ, কিন্তু পাটা ভেঙে কোনোভাবে পড়ে যায় সে। সাথে সাথে গৌড়া, সেখান থেকে ঘাটাল হাসপাতালে তাকে নিয়ে গেলেও শেষ রক্ষা হলো না, আর ঘরে ফেরা হলো না বিকাশের। পুলিশ জানিয়েছে, রবিবার দেহটিকে ময়নাতদন্তের পর জগন্নাথপুরের বাড়িতে পাঠানো হবে। শোকের ছায়া এখন সারা গ্রামে। শ্রীকান্ত ভূঁইয়ার রিপোর্ট, আমি সৌমি নাগদত্ত, Sthaniya Sambad।
বলে হ্যাঁ, আমি দুজনে বসে আছি।
ওই পেরেকে হাত যা দিছে, ওখান থেকে এখানে একটা মুড মারতে যেয়ে পড়ে গেছে।
খুঁজে দেবো রাস্তায় কি করবো, এনে থাকবে।
এখানে যে সেন্টারিং করতে যে রাঙার হাত দিয়ে ও তক্তা মুড মারতে গেছিলো, ওখান থেকে পড়ে গেছে।
হুম
পড়ে যাওয়ার পরে ওকে নাক মুখ দিয়ে রক্ত উঠতেছে, আর নিয়ে গেলাম সামথিং ওখানে যে একটু জল টল দেওয়ার পরে ওখানেই তারপরে নার্সিংহোমে নিয়ে যাওয়া হলো। নার্সিংহোমে বলছে ওখানে নেই, মানে পালস পাওয়া যাচ্ছে না, ঘাটাল হসপিটালে নিয়ে যাও।
হুম।
হসপিটালে নিয়ে গেলাম, সেখানে ডেট, ডাক্তার বলে দিল ডেট হয়ে গেছে।
ওই শ্রমিকের নাম কি?
হুম, শ্রমিকের নাম বিকাশ রায়, বাড়ি জগন্নাথপুর, বয়স 50-55 এরকম হবে।
ওই শ্রমিকের নাম কি? বাড়ি? আনুমানিক বয়স? কটা নাগাদ ঘটনা ঘটেছে?
ঘটনাটা ঠিক 2:45, 3টা।
আপনারা মানে কজন ছিলেন?
আমরা ছিলাম 10 জনের মতো, 10 জন।
হুম।
আমি বলি, বাবা সাইকেল নিয়ে গেল, আবার সাইকেল রাখতে হচ্ছে, আবার নতুন সাইকেল নিয়ে যাচ্ছে, আমরা রাজি করছি। বলে হ্যাঁ, আমি দুজনে বসে আছি।